হ্যালো স্টুডেন্ট, আজকে তোমাদের একটা গুরুত্বপূর্ণ সূচনা জানানোর জন্য ভিডিওটা করছি। তবে আমি যে চ্যানেলটাতে ভিডিও করতাম সেই চ্যানেলটাতে কিছু প্রবলেম দেখা দেওয়ার জন্য, অর্থাৎ নেম যেটা দেখে তোমরা সার্চ করবে সেই নামটা বদল করা হয়েছে। সে নামটা করা হয়েছে, আগে যে নামটা ছিল সেই নামটা নেই, এখন সেই নামটা করা হয়েছে Biobangla. Biobangla এই নামটা করা হয়েছে। তোমরা যখন পরবর্তীকালে সার্চ করবে Biobangla বলে, এবং আগে যেটা লেখা ছিল গুরুকুল, গুরুকুল স্টাডি, এটা লিখে সার্চ করলেও পাওয়া যাবে। তবে আগে এই নামটার জায়গায় অন্য একটা নাম দেওয়া ছিল, সেই জন্য এই বিশেষ সূচনা দেওয়ার জন্য আজকে একটু ছোট্টখানি ছোট্ট ভিডিও করলাম। তবে দুঃখিত যে তোমাদের আজকে আমি ভিডিও দিতে পারছি না, ঠিক আছে? পরবর্তীকালে আমি আবার ভিডিও দেবো। যদি এইটা সার্চ করে না আসে তাহলে এইটা সার্চ করবে, অর্থাৎ গুরুকুল স্টাডি জিরো ফাইভ, এবং সবই চেঞ্জ করা হয়েছে, কয়েকদিনের মধ্যে সেটা ঠিক হয়ে যাবে। এটা যদি না আসে, Biobangla যদি না আসে তাহলে এটা সার্চ করে তোমরা দেখতে পারো, ঠিক আছে? পরবর্তীকালে এই Biobangla search করলে পেয়ে যাবে, ঠিক আছে?